এই অ্যানালাইসিসকৃত ভিডিওটাই হচ্ছে ফিজিক্সের SSC'25 ব্যাচের জন্য এই চারটা অধ্যায়ের লাস্ট শেষ সাজেশনমূলক ক্লাস। এরপরে এই অধ্যায়গুলা থেকে আর কোনো সাজেশনমূলক ক্লাসের দরকারই হবে না আপনার, ঠিক আছে? আর ভিডিওটা একটু শেয়ার করে দিন, বুঝতেই পারতেছেন খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত স্টুডেন্টরা লাভবান হবে। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটি আমার মনে হয় ফিজিক্সের জন্য SSC'25 ব্যাচের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এর কারণ হচ্ছে গতবার আমি যখন আপনাদেরকে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো দিচ্ছিলাম তখন আপনারা আমাকে আপনাদের প্রয়োজনীয় জায়গাটা জানাইছিলেন যে দাদা আমাদের একটু টপিকটা অ্যানালাইসিস করে দিলেও সুবিধা হয়। তো সেই জায়গা থেকে আপনারা এটা এতবার বলেছেন, প্রত্যেকটা ভিডিওতেই বলেছেন, তো সেই জায়গা থেকে আপনাদের আজকের টপিক অ্যানালাইসিসটা আমি করে দেবো এবং টপিক অ্যানালাইসিসের পাশে আপনাদের কোন কোন বোর্ডগুলা দেখলে ভালো হয়, মানে ওই টপিকের অন্তর্ভুক্ত কোন কোন একটা বা দুইটা বোর্ড দেখলে ভালো হয় সেটাও আমি বলে দেবো। ওকে, তো আমাদের আজকে হচ্ছে ফিজিক্স ডিটেইলড সাজেশন পার্ট 1, যে পার্ট 1-এ আমরা ফিজিক্সের টোটাল 8টা অধ্যায়ের মধ্যে 4টা অধ্যায়কে নিয়ে অ্যানালাইসিস করব, আর পার্ট 2-তে হচ্ছে বাকি 4টাকে নিয়ে অ্যানালাইসিস করব। এই অ্যানালাইসিসকৃত ভিডিওটাই হচ্ছে ফিজিক্সের SSC'25 ব্যাচদের জন্য এই 4টা অধ্যায়ের লাস্ট শেষ সাজেশনমূলক ক্লাস। এরপরে এই অধ্যায়গুলা থেকে আর কোনো সাজেশনমূলক ক্লাসের দরকারই হবে না আপনার, ঠিক আছে? সো এখন দেখেন আমরা একটু শুরু করে দিই। প্রথমেই আমরা কোন 4টা অধ্যায় নিয়ে আজকে কথা বলবো? গতি, বল, কাজ, শক্তি ও ক্ষমতা, শব্দ ও তরঙ্গ, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট ভাইরে, খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি এই ভিডিওটা একটু ক্র্যাক করতে পারেন, আমার মনে হয় যে আর কখনো আপনাদের এসএসসি পরীক্ষার্থীদের ফিজিক্সে আর সমস্যা হবে না, আপনি নিজেই বস হয়ে যাবেন এখন থেকে। দেখেন সবকিছু এখানে সাজাই দিছি আমি, প্রত্যেকটা জিনিস। দেখেন প্রথমে গতি অধ্যায় আমাদের এই 4টা টপিককে একটু টার্গেট করতে হবে। কোন কোন টপিক? সরণ ও অতিক্রান্ত দূরত্ব, সমবেগ, সমত্বরণে চলমান বস্তু, যেখানে সুভাটের রুলটা, সুভাট এস হচ্ছে সরণ, আদিবেগ, শেষ বেগ, ত্বরণ, সময়, সেটা আর কি। পতনশীল বস্তু সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে আর গ্রাফ সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো হচ্ছে আপনাকে অবশ্যই দেখতে হবে। এখন দেখেন আমি স্টারও দিয়ে দিছি যে কোনটা কেমন গুরুত্বপূর্ণ। গ্রাফ সংক্রান্ত হচ্ছে 3 স্টার, পতনশীল বস্তু 2 স্টার, আর এটা হচ্ছে 1 স্টার। আচ্ছা, এখন দেখেন কোন কোনটা কিভাবে সলভ করবেন। গ্রাফ সংক্রান্ত দেখেন 19 সালের Jessore board, Comilla board, Barishal board, আবার যশোর বোর্ড 17টাও একটু সলভ করতে হবে। আচ্ছা, পতনশীল বস্তুতে দেখেন 16 সালের কুমিল্লা বোর্ড, সিলেট বোর্ড, আবার যশোর বোর্ড 15। সমবেগে সমত্বরণে, সমবেগে অথবা সমত্বরণে চলমান বস্তু, সেক্ষেত্রে দেখেন 17 সালের কোনটা কোনটা, Comilla board, Sylhet board, Dhaka board, ঠিক আছে? ডি দিয়ে কিন্তু দিনাজপুরও হয়, বাট ডি দিয়ে ডি আই যখন আমি বলবো তখন দিনাজপুর, বাট শুধু ডি মানে হচ্ছে ঢাকা, ঢাকা 15, ঢাকা 17 তো আছেই, বাট ঢাকা 15টা আমরা দেখবো। আর সরণ আর অতিক্রান্ত দূরত্ব এই জিনিসগুলো আমরা কিভাবে বুঝবো, দেখবেন আমার এই চ্যানেলে প্লে লিস্ট অপশন আছে, ওই প্লে লিস্টে দেখবেন sure shot CQ solving class আছে, তার মধ্যে গতি অধ্যায় আছে, সেই গতি অধ্যায়ের প্রথমেই এই টপিকটা ক্লিয়ার করা আছে, ঠিক আছে?
মানে এইটা হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ বা কখনো কখনো গতে চলে আসতে পারে। তো আপনি যদি ওই টপিক বা কনসেপ্ট ক্লিয়ার করে ফেলেন তাহলে আপনার এক্সট্রা ম্যাথ করা লাগবে না, ওইখানে কনসেপ্ট ক্লিয়ার এর পাশাপাশি ম্যাথ করা। স্যার আপনি যদি আগের থেকে এই জিনিসগুলো পারেন তাহলে তো খুবই ভালো। এখন প্রশ্ন হচ্ছে দাদা যে চারটা টপিক বললেন আর তার পাশে যে কয়টা জাস্ট বললেন ওই জাস্ট ওই কয়টা দেখলেই হবে না? জাস্ট ওই কয়টা দেখলেই হবে না। আপনি এইগুলা হচ্ছে মূল থিম, এইগুলা কেন দিছি আপনি যেন এই টপিকের মধ্যে কেমন কোশ্চেন আসে সেটা বুঝতে পারেন। আপনি এই জিনিসগুলাকে বেস করবেন, মানে এই জিনিসগুলো দেখবেন এবং আপনার রিসেন্ট ইয়ারে 23-24 সালে ওই অধ্যায় থেকে কোন কোন কোশ্চেন আসছে সেটা একটু উল্টাবেন। উল্টাতে গিয়ে দেখবেন এইগুলা করার পরে ম্যাক্সিমাম জিনিসই আপনি পারেন, বাট তবুও এইগুলা বেজ, এইগুলাকে ধরে রিসেন্ট 2-3 বছর একটু পাতা উল্টাবেন। যদি নতুন একটা জিনিস পান সেই নতুন একটা দুইটা জিনিস দেখে ফেলবেন, বাট দেখবেন ম্যাক্সিমাম আপনার পড়া হয়ে গেছে। আমি বুঝাতে পারলাম এই জিনিসগুলা বেজ, বাট এইটাকে ধরে আপনি রিসেন্ট 2-3 ইয়ার একটু উল্টাবেন, that's it, শেষ। গতি গেল। এবার আসেন বল। আমি খুবই প্রিসাইসলি আপনাদেরকে বলে দিচ্ছি, বেশি কথা বলবো না, যাতে আপনাদের যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে, ভিডিওর লেন্থ যাতে খুব বেশি মানে 20-25 মিনিট না হয়ে যায়। তো আপনারা একটু মনোযোগ দিয়ে একটু দেখেন, খুবই ইম্পর্টেন্ট ভাই, এটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আমার মনে হয় না যে এখন অ্যানালাইসিসকৃত এইরকম কিছু কেউ আসলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট দিচ্ছে। আমিও ফ্রি অফ কস্ট দিচ্ছি না, আমিও অর্জন করি, বাট অর্থনৈতিক অর্জনটা আমার হয় না, বাট আমি সম্মানটা অনেক বেশি অর্জন করি। আমার সম্মানটা খুব কম সময় অনেক বেশি হয়তো আমি এই জন্যই পাইছি, আমার এই অর্জনেই আমি আপাতত সন্তুষ্ট, ঠিক আছে? সো এখন আসেন বল। বলের ক্ষেত্রে আমাদের এই 8টা টপিক দেখতে হবে। 8টা টপিকের মধ্যে দেখেন 8টা টপিকই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ না। প্রথম টপিক ভরবেগ আর শক্তি সংরক্ষণশীলতা নীতি, সেটা 3 স্টার। সেখান থেকে আমরা কোনটা বরিশাল বোর্ড 17, 19 এই দুটো দেখবো, যশোর বোর্ড 16 এটা দেখতে হবে। আচ্ছা, ঘর্ষণ বল, প্রদত্ত বল, লব্ধি বল, এই তিনটা হচ্ছে সূত্রটা দেখতে হবে। সূত্রটা কেমন ছিল? ওই যে লব্ধি বল ইকুয়াল টু প্রদত্ত বল মাইনাস ঘর্ষণ বল, সেই সূত্রটার কথা বলতেছি। আচ্ছা, 3 নম্বরে লব্ধি বলে, যে 2 নম্বরের সাথে কিন্তু এটা কানেক্টেড, এই যে লব্ধি বলটা বের করলাম না, এই লব্ধি বল থেকে ত্বরণের মান বের করে এটাকে দ্বিতীয় অধ্যায়ের সাথে মানে এই জায়গাটার সাথে কানেক্ট করে দেয়। এই যে 3 নাম্বারটা দেখেন, এই 2 নাম্বার এবং এই 2 নাম্বারের সাথে কানেক্টেড। এই যে এইখান থেকে লব্ধি বল বের করতে হয়, লব্ধি বল থেকে ত্বরণের মানটা বের করতে হয়, সেই ত্বরণের মানটা এই জায়গার সাথে কানেক্ট করে দেয়। সেইটা খুবই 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 গুরুত্বপূর্ণ। দেখেন 3 স্টার, ঢাকা বোর্ড 19, রাজশাহী বোর্ড 19, এই দুটো আপনাকে অবশ্যই মাস্ট দেখতে হবে। এরপর দেখেন বন্দুকের পশ্চাৎ বেগ, বিভিন্ন স্থানে জি এর মান, বুলেট, ঘাত বল, সুতার টান, এই জিনিসগুলো অতটা ইম্পর্টেন্ট না, লেস ইম্পর্টেন্ট, বাট এমসিকিউতে তো অবশ্যই আসে, মাস্ট আসে এইখান থেকে, কিন্তু আপনার গ বা ঘতে একটা চলে আসতে পারে, সো আমরা রিস্ক নেব না। দেখেন বন্দুকের পশ্চাৎ বেগের জন্য জাস্ট বরিশাল বোর্ড 16, বিভিন্ন স্থানে জি এর মান, এবং সুতার টান, এ দেখেন 5 আর 7, এই দুইটার ক্ষেত্রে একই কথা, এই দুইটার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার। এবং দুইটারই হচ্ছে তিনটা করে কনসেপ্ট আছে। দেখেন এখানে বিভিন্ন স্থানে জি এর মানে 3 কনসেপ্ট ফ্রম ওই যে শিওর শর্ট সিকিউ সলভিং বল অধ্যায়ের, এটা 1 ঘন্টা 35 মিনিট থেকে দেখা শুরু করবেন, 5-7 মিনিট আছে মনে হয়। আর তারপরে এই সুতার টানেও তিনটা কনসেপ্ট আছে, ওইখানেও শিওর শর্ট সিকিউ সলভিং বল অধ্যায় দেখবেন 1 ঘন্টা 3 মিনিট থেকে দেখবেন, এটা আমি বলেই দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে বুলেট, এই যে বুলেট আর ঘাত বল, এই দুইটা জিনিস দেখবেন হচ্ছে সিলেট বোর্ড 17 আর বরিশাল বোর্ড 19। বরিশাল বোর্ড 19-এর খুব সম্ভবত গতে ছিল, একবারই আসছে ঘাত বলের যে টার্মটা। তো এই হচ্ছে আমাদের টোটাল বল। এই বল অধ্যায়ের এই জিনিসগুলো যদি আপনি দেখেন, আপনি ওভারঅল একটা প্রিপারেশন আপনার হয়ে যাবে, আপনি মোটামুটি সিকিউ এর জন্য মোর অর লেস প্রিপেয়ার্ড গেল। তাহলে গতি গেল, বল গেল। এবার আসেন কাজ, শক্তি ও ক্ষমতা। কাজ, শক্তি ও ক্ষমতা, দেখেন আমি কিন্তু যা যা বলতেছি ম্যাক্সিমাম এমসিকিউ এর মধ্যে থেকে চলে আসবে। সো আপনি একটু এই জিনিসগুলো ভালো করে টু the point পড়েন। বলের ক্ষেত্রেও কিন্তু একই কথা, এই যে আমি সালগুলা লিখে দিছি, সালগুলা কিন্তু একটা বেজ, মানে এই বেসগুলা আপনার বেসকে স্ট্রং করবে। আপনি একটু নতুন যে সালগুলো আছে সেই সালগুলোকে উল্টায় দেখবেন, উল্টায় দেখবেন আপনি সব পারেন। যদি কোনোটার গ বা ঘ একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে, সাথে সাথে হাতে করে ফেলবেন, ঠিক আছে। গেল কাজ, শক্তি, ক্ষমতায় আসেন। দেখেন প্রথমটা হচ্ছে কৃতকাজ, বাট কৃতকাজ হচ্ছে দুই ধরনের আছে এখানে, সরল রৈখিক পথে কৃতকাজ, আবার এটা হচ্ছে আনত তলে, এটা আনত তলে হবে, লিখতে মনে হয় ভুলে গেছি। আচ্ছা, প্রথমে সরল রৈখিক পথে কৃতকাজ, আর দ্বিতীয়টা হচ্ছে আনত তলে কৃতকাজ। এবং এই যে দুইটা যে কাজ, এই দুইটা কাজের আপনাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা দরকার। আমি যদি আপনাকে হুট করে বলি যে বলো এই কাজটা কি, ওই কাজটা কি হবে, এখানে গড়ায় পড়ছে কি হবে, তাহলে আপনি পারবেন না। আর সেই কনসেপ্ট ক্লিয়ারটা কোথা থেকে করবেন? ঠিক ওই যে আমাদের শিওর শর্ট সিকিউ সলভিং যে ক্লাসের যে প্লেলিস্টটা আছে, ওই প্লেলিস্টের শুরুতেই হচ্ছে এটা আছে, সরল রৈখিক পথে কৃতকাজ এবং আনত তলে কৃতকাজ। আচ্ছা, শক্তি হচ্ছে আপনাকে গতিশক্তি সম্পর্কে জানতে হবে, স্থিতিশক্তি সম্পর্কে জানতে হবে, সেইটাও কিন্তু ওই শুরুতেই আছে। তাহলে কৃতকাজ আর শক্তি, কৃতকাজের মধ্যে সরল রৈখিক পথে কৃতকাজ আর আনত তলে কৃতকাজ, আর শক্তির মধ্যে গতিশক্তি, স্থিতিশক্তি, এটার যে কনসেপ্টটা আছে ওই কনসেপ্টটাই আপনার লাগবে। দেখেন clear concept for math, concept জানলে আপনি করতে পারবেন। ওই কনসেপ্টটা আপনাকে অবশ্যই শিওর শট সিকিউ সলভিং থেকে শুরুতেই দেখতে হবে। আর আপনি যদি আগের থেকে পারেন নো প্রবলেম ভাই, আপনি আগের থেকে পারলে সুন্দর। আমাদের টার্গেট হচ্ছে আমি আপনাকে টপিকগুলো বলে দিচ্ছি, তার সাথে সাথে আমি বলে দিচ্ছি যে যদি আপনার কাছে এগুলো গুছানো না থাকে তাহলে আপনি কোথা থেকে পারবেন, বাট যদি গুছানো থাকে তাহলে তো খুবই ভালো। এখন আসেন শক্তির সংরক্ষণশীলতা, এটা ভেরি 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 ইম্পর্টেন্ট। দেখেন 3 star, very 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 important. এই শক্তি সংরক্ষণশীলতা টার্মটা বোঝার জন্য আমরা কোনটা কোনটা সলভ করব, রাজশাহী বোর্ড 17 এবং 19 আর ঢাকা বোর্ড 17, ঠিক আছে। এরপর আসেন ক্ষমতা কর্মদক্ষতা, আর এইটা দিয়ে যখন আপনি পাম্প, মোটর, কুয়া রিলেটেড ম্যাথ করতে যাবেন, এই দুইটার ক্ষেত্রেই দেখেন একটা কথা কমন, সেটা হচ্ছে কনসেপ্ট আপনাকে জানতেই হবে। আপনি এই ক্ষমতা, কর্মদক্ষতা, মোটর, পাম্প, কোয়ারিয়েন্টের যত ম্যাথই আছে না কেন, যে অর্ধেক খালি করলাম বাকি অর্ধেক খালি করতে কেমন সময় লাগবে, বা অর্ধেক খালি আছে বাকি অর্ধেকের অর্ধেক খালি করতে কেমন সময় লাগবে, প্রত্যেকটা টার্ম আপনি কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কখনো ম্যাথ দেখে পারবেন না। এই অধ্যায়টার মাধুর্যটাই হচ্ছে এটা। সো সেই জায়গা থেকে কনসেপ্টটা আপনাকে ক্লিয়ার করতে হবে। দেখেন ওই যে ভিডিওটা আছে কাজ শক্তি ক্ষমতার যে ভিডিও, সেটার 36 মিনিট 20 সেকেন্ডে দেখবেন। আমি আপনাকে টাইমটাও মেনশন করে দিচ্ছি, আমি এত দূরে অ্যানালাইসিস করে দিছি। সো এর পরেও যদি আপনাদের কারো কথা থাকে যে দাদা আমি এর পরেও বুঝতেছি না, সাথে সাথে বুঝতেছি না যে কমেন্টটা করবেন না, ওইটার সাথে সাথে আপনার বাসার নাম্বারটা খুব সুন্দরভাবে দিয়ে রাখবেন, আমি এসে নিজে আপনাকে একটা কানমোলা দিয়ে চলে আসবো। ওকে, আচ্ছা, এরপর আসেন স্প্রিংটা দেখতে হবে ঢাকা বোর্ড 21, কুমিল্লা বোর্ড 21, ঠিক আছে। আর মাঝখানে যে মোটর, পাম্প, কোয়ারিয়েটের যে ম্যাথ, তার জন্য দিনাজপুর বোর্ড 19 আর 15 দেখলে এনাফ। মানে কনসেপ্টটা দেখবেন, দিনাজপুর বোর্ড 19 আর 15 দেখবেন, এনাফ হয়ে যাবে, ঠিক আছে। আর দুইটা টার্ম আমি লিখে দিয়েছি, কাজ শক্তি উপপাদ্য। কাজ শক্তি উপপাদ্য কোনটা? ওই যে আদি গতিশক্তি আর শেষ গতিশক্তির যে বিয়োগফলটা, ওকে, এইটা। আর E equal to P square by 2m, P square by 2m, এই দুইটা টার্ম একটু আলাদা করে দেখে রাখবেন। এমসিকিউতে হিউজ পরিমাণ আসে, হিউজ। পুরোটা বোঝা গেল। এই বেসগুলাকে ধরে ধরে এইখান থেকে কিন্তু কনসেপ্টটা অনেক বেশি গুরুত্ব পাচ্ছে, তাই না? চতুর্থ অধ্যায়টাই এমন যে আপনি কনসেপ্ট না বুঝলে আপনি কখনোই আসলে এটার মাধুর্যটা ধরতে পারবেন না, ম্যাথের যে মাধুর্য, ম্যাথের যে ট্রিকগুলো সেগুলো ধরতে পারবেন না। তাই কনসেপ্টটা আপনাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে, তারপরে ম্যাথে যেতে হবে। আর এই ম্যাথগুলো বেশি নেই এখানে, জাস্ট এই বেস ম্যাথগুলো দেখবেন এবং রিসেন্ট ইয়ারের ম্যাথগুলো উল্টাবেন, দেখবেন সবই পারেন। বাট যদি কোনোটা মনে হয় যে ক্রিটিক্যাল মনে হচ্ছে, একটু হাতে করবেন, বারবার কিন্তু আমি আপনাদের রিমাইন্ড দিয়ে দিচ্ছি। ওকে, লাস্টে শব্দ তরঙ্গ, এখানে কিন্তু আমরা পঞ্চম অধ্যায়কেও নিতে পারতাম, পদার্থের অবস্থা ও চাপ, কিন্তু এইটা অনেকের কাছে আসলে ক্রিটিক্যাল লাগে। তো ক্রিটিক্যাল লাগার জন্যই হচ্ছে আমি এটা ধরিনি। বাট আপনারা যদি কেউ পঞ্চম অধ্যায় পড়তে চান বা পঞ্চম অধ্যায় ভালো পারেন এই সপ্তম অধ্যায়ের থেকে, তাহলে go for it, no problem. But আমার কাছে মনে হয়েছে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে তরঙ্গ ও শব্দ এই অধ্যায়টা একটু বেশি প্রিফারেবল হবে, এজন্য হচ্ছে আমি এটার সাজেশন আপনাকে দিচ্ছি। দেখেন শব্দ তরঙ্গের প্রতিধ্বনি আপনাকে সব টাইপের ম্যাথগুলো করতে হবে, কোথায় করবেন আমি বলতেছি। দুইটা হচ্ছে অনুদৈর্ঘ্য আর অনুপ্রস্থ তরঙ্গের সব ধরনের ম্যাথ আপনাকে করতে হবে, কোথা থেকে করবেন বলতেছি। তিন হচ্ছে দেখেন টি টি ভি এফ ল্যামডা সংক্রান্ত সকল ম্যাথ। টি টি মানে কি? প্রথম টি মানে হচ্ছে তাপমাত্রা, পরের টি মানে হচ্ছে পর্যায়কাল, ভি বেগ, এফ কম্পাঙ্ক, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য সংক্রান্ত ম্যাথ। আপনারা প্র্যাকটিসের জন্য সিলেট বোর্ড 19টা একটু দেখতে পারেন, কোনটা? সিলেট বোর্ড 19। আচ্ছা, প্রতিধ্বনির সব ম্যাথ কেমনে দেখবেন? আপনি প্রথমে, আপনি যেহেতু 25 সালে আছেন, আপনি 24, 23, আগের বছরের যতগুলো কোশ্চেন আপনার পক্ষে দেখা সম্ভব এই প্রতিধ্বনির ম্যাথগুলো দেখে ফেলেন। এখন সব কি আপনি দেখবেন দাদা আগের 10 বছরের 10টা প্রশ্ন আমি দেখব? আগের 3 বছরের প্রশ্ন দেখেন, জাস্ট 3 বছরের প্রশ্ন, বাকিগুলো দেখবেন আপনি অটোমেটিক পারেন, কারণ টাইপ ওই একটাই, প্রতিধ্বনি, কিন্তু টাইপটার নাম কিন্তু প্রতিধ্বনি, ঠিক আছে? আহামরি কিছু কিন্তু আপনার বইতে নেই। সো আপনি 2 থেকে 3টা করলেই বাকিগুলো দেখবেন আপনি অটোমেটিক পারেন। আচ্ছা, অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ তরঙ্গ দেখবেন কি অনুদৈর্ঘ্য তরঙ্গটায় এমনি চিত্র আঁকা আছে, আর অনুপ্রস্থ তরঙ্গটায় ঘিজি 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 ঘিজি, সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ, আর অনুদৈর্ঘ্যতে এইভাবে। সো যেটাই থাকুক না কেন, এই যে চোখে দেখবেন না যে অনুদৈর্ঘ্য আর অনুপ্রস্থ তরঙ্গ, চোখে দেখলে এটার গ ঘ একটা সলভ করে ফেলবেন, চোখে দেখলে এটার গ ঘ একটা সলভ করে ফেলবেন। 2 থেকে 3টা সলভ করেন, দেখবেন অটোমেটিক বাকিগুলো আপনি সবকিছু পেরে গেছেন। টাইপ কিন্তু অতটুকু অনুদৈর্ঘ্য আর অনুপ্রস্থ তরঙ্গ, আর কোনো টাইপ কিন্তু এখানে নেই, টাইপ একটাই, শেষ, ভয় পাওয়ার কিছু নেই। এরপর আসেন এই রিলেটেড যত ম্যাথ আছে সেই ম্যাথগুলো একটু আপনাকে দেখতে হবে, ঠিক আছে? এই রিলেটেড, ঠিক আছে, বিশেষ করে যে ভি সমানুপাতিক রুট টি দিয়ে যে ম্যাথগুলো আছে ওইগুলো বারবার আপনাদের আসে, এমসিকিউতে তো অনেক আসে। তো আপনারা একটু এই রিলেটেড ম্যাথগুলো দেখে ফেলবেন কোথা থেকে, অবশ্যই আপনাদের যে টেস্ট পেপার আছে বা গাইড আছে সেই টেস্ট পেপার বা গাইড থেকে। এই বেসটা হচ্ছে সিলেট বোর্ড 19, এই বেসকে কেন্দ্র করে আরও 4-5টা রিসেন্ট ইয়ারের কোশ্চেন দেখে ফেলবেন, তাহলেই দেখবেন এই অধ্যায়ের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনারা কিন্তু আমাকে জানাতে পারেন, এই যে ভিডিওটা আমি আপনাদের জন্য রেডি করলাম, এই ভিডিওটা করতে আমার অনেক সময় লাগেছে আসলে। প্রথমে অ্যানালাইসিস করতে হয়েছে প্রত্যেকটা জায়গা, তারপর কোথায় কোন ইসে কততম সেকেন্ডে, যে দেখেন লিখে দিছি কোনটা কি আছে সেই জিনিসগুলো খুঁজে বের করতে হয়েছে। এরপরে বোর্ড সেট আপ করা থেকে অনেক প্যারা লাগেছে আর কি এটা, এই ভিডিওটা করতে। জানি না পার্ট 2 করতে আসলে কত প্যারা লাগবে, কারণ পার্ট 2-তে কিন্তু আমাদের প্রতিফলন, প্রতিসরণ, স্থির তড়িৎ, চলতড়িতের মতো চারটা মানে মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় আছে। সো আমি বলতে পারতেছি না আসলে ওইটা কতটা প্যারা আমি খাবো, বাট আমার জন্য একটু দোয়া করিয়েন। আর অবশ্যই আপনাদের মনের যে অনুভূতি আছে সেই অনুভূতিগুলো একটু আমার সাথে শেয়ার করেন। আপনারা যারা মনের অনুভূতি সবসময় শেয়ার করেন, অনেকে দেখি যে ফার্স্ট কমেন্ট লেখেন, এই জিনিসগুলো না আপনার কাছে হয়তো বা কমেন্ট করাটা এতটা বেশি ইম্পর্টেন্ট না, বাট আমি যখনই কমেন্টটা দেখি যে আমার মনে হয় যে কেউ একজন আমার ভিডিওতে ফার্স্ট কমেন্ট করতেছে, এটাও তার অনুভূতির এত ভালো একটা জায়গা, তখন আমার কাছে না আরও বেশি আমি ইন্সপায়ার্ড হই যে যাক তাহলে ওরা যারা আছে ওরা আমার ভিডিওকে বা আমাকে অনেক বেশি সম্মান করতেছে, অনেক বেশি প্রাধান্য দিচ্ছে, তাহলে ওদের জন্য আমার আরও ভালো কিছু করতে হবে। এইভাবে আসলে ছোট ছোট বিষয়ে তো সম্পর্কগুলো বিল্ড আপ, ছোট ছোট বিষয়ে আসলে ইন্সপিরেশনগুলো আসে। তো সেই ক্ষেত্রে আসলে আমার মনে হয় আপনাদের যদি আপনারা অনুভূতিগুলো আমার সাথে একটু শেয়ার করেন, তাহলে আমি আরও ভালো, আরও ইন্সপিরেশন নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো। That's it, okay. আর ভিডিওটা একটু শেয়ার করে দিন, বুঝতেই পারতেছেন খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত স্টুডেন্টরা লাভবান হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, দাদার জন্য অনেক বেশি দোয়া রাখেন। ও অন্য কোনো ভিডিওতে না, পার্ট 2-তে দেখা হচ্ছে, ঠিক আছে? দাদার জন্য অনেক দোয়া রাখেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকেন সবাই, tata everyone, wishing you a very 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 good luck.